আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন নিয়ে কথা বলবো, কেউ যায় না, একটু মনোযোগ দিয়ে শুনেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত, অনেক আগেই ক্ষমতায় যেতে পারত।
আহা হা হা হা, এত সোজা ক্ষমতা, রাজনীতি এত সোজা, মামার বাড়ির আবদার।
অনেক প্রস্তাব আসছে, কিন্তু কেন যাই নাই? ইসলাম হুকুমাত কায়েম করার জন্য। এর জন্য আমি বিশ্বাস করি যারা ইসলামী হুকুমাত কায়েম করতে চায় না, শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় না, নাম দেয় ইসলাম, এর চেয়ে বড় মুনাফিক এবং ধোঁকাবাজ গোটা দুনিয়াতে থাকতে পারে না। আসুন, মুখে যা বলি কাজেও তা করি। আর আমি দেখি জামাত সে তো আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে, সে তো নিজেই শরিয়াত অনুযায়ী চলে না। তার লিডাররা অহরহ বেপর্দা মহিলাদের সাথে সব জায়গায় খোলামেলা।
বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতিতে যে এত কাঁচা প্লেয়ার আমার কখনো ধারণাই ছিল না। কেন বুঝলাম জানেন? যখন শুনলাম তিনি জামাতের জোট থেকে বের হয়ে আসছেন, তিনি দোষ দিছেন যে তারা ইসলামের জন্য কাজ করে না, এই কারণে তারা জামাতের জোট থেকে বের হয়ে আসছে। দেখেন, এটা আফগানিস্তান না, এটা বাংলাদেশ। এখানে প্রত্যেকটা ঘরে ঘরে সেকুলার, প্রত্যেকটা ঘরে ঘরে মুনাফেক। আপনি যদি খেলাফত প্রতিষ্ঠার কথা বলেন তাহলে আপনার পিছনে পুরা বাংলাদেশ লেগে যাব, আপনার জেলে থাকতে হবে, আপনার পিছনে শত্রু লেগে যাব। সবচেয়ে সহজ হলো জামাতের মতো টেকনিক খাড়াইতে হবে, মেধা খাড়াইতে হবে। আপনি 100 বছর পরে কি করবেন সেটা আপনি 100 বছর আগের থেকে ভাইবা রাখতে হবে। কৌশল খাড়ায় ক্ষমতা যায়, তারপর আপনার কাছে সবকিছু সম্ভব হবে। এছাড়া আপনি কিছুই করতে পারবেন না। সারা জীবন যদি খেলাফত খেলাফত করেন, কখনো আপনি খেলাফত প্রতিষ্ঠা করতে পারবেন না। এত সোজা না রাজনীতি। পৃথিবীর রাজনীতি কেন চলে আপনি দেখেন না? রাজনীতি এত সোজা, খেলাফত প্রতিষ্ঠা করা এত সোজা। এই যে দেখেন আফগানিস্তান, তারা 20 বছর যুদ্ধ করে তারপর তারা খেলাফত প্রতিষ্ঠা করছে। তারা যে কত মুনাফেক মারছে তার কোনো হিসাব নাই। পুরো পৃথিবীর মিডিয়ারা বলছে যে আফগানিস্তান দখল করতে আর 1 বছর সময় লাগবে অথবা 6 মাস সময় লাগবে, এরকম বলছিল। কিন্তু তারা 15 দিনেরও সময় দেয় না। পুরা পৃথিবীর পরাশক্তি আমেরিকা, আমেরিকার ওখান থেকে ফটাইছে। সেই দেশের রাজনীতিতে যারা ক্ষমতা ছিল তাদেরকেও ফটাইছে, অনেকের প্রকাশ্যে ফাঁসি দিছে। আপনাকে ভূ রাজনীতি বুঝতে হবে, সারা পৃথিবীর রাজনীতি কিভাবে চলে ওটাকে বুঝতে হবে। এটা আফগানিস্তান না, এটা বাংলাদেশ। এটা প্রত্যেকটা ঘরে ঘরে মুনাফেক। এ কারণে আপনাকে টেকনিক খাটাইতে হইব। আপনি যদি কন না আমি খেলাফত প্রতিষ্ঠা করব রাজনীতি ছাড়াই, আপনি কখনো পারবেন না। আপনি টেকনিক খাটাইতে হইব, টেকনিক খাটায় আপনি ক্ষমতায় গিয়া তারপরে মানুষকে আস্তে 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 খেলাফত সম্পর্কে মানুষকে বুঝাতে হবে, দাওয়াত দিতে হবে, তারপরে আপনি খেলাফত প্রতিষ্ঠা করতে পারবেন। এই ছাড়া আপনি কখনো পারবেন না। আপনারা এটা চরম লেভেলের একটা ভুল করছেন।
জামাত কিন্তু এই কৌশলটা এত বছর ধরে খাটাইতেছে। সবাইকে জোট আনতেছে কেন? কারণ তারা একটা ক্ষমতা যাইতে চায়। গিয়া আপনি দেখেন, আপনার দেশে যদি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে, আপনি কখনো তার প্রতিবাদ করতে পারেন না। করতে গেলে আপনাকে লাঠিচার্জ করা হয়, আপনার উপরে গুলি করা হয়। কেন করা হয়? কারণ আপনার হাতে ক্ষমতা নেই, আপনি তার প্রতিরোধও করতে পারেন না। এই কারণেই বলছি, টেকনিক খাটাইতে হবে, ক্ষমতা যাইতে হবে, যেভাবেই হোক ক্ষমতায় যাইতে হবে। গেলে তারপরে আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন। এটা আপনারা চরম লেভেলের একটা ভুল করছেন। খুব অবাক হলাম জানেন, আপনাদের কাজকাম দেখে আমার খুব খারাপ লাগছে। আপনাদেরকে অনেক ভালোবাসতাম, অনেক মহব্বত করতাম, এখনও করি, কিন্তু এই ভুল সিদ্ধান্তগুলো আসলে অনেক ক্ষতি করে, মুসলমানদের জন্য অনেক ক্ষতিকর, ইসলামের জন্য অনেক ক্ষতিকর, অনেক সমস্যা হয়ে যায়। যেহেতু এটা একটা ইসলামী কান্ট্রি, এখানে 99%ই মুসলমান, তাই তাদের অনুভূতি আপনার বুঝতে হবে। আপনি বের হয়ে গেলেন জোট থেকে, তাদের কিন্তু অনেক সুন্দর পরিকল্পনা ছিল যে আমরা একসাথে ইসলামের খেদমত করব, খেলাফত প্রতিষ্ঠা করব। কিন্তু আপনারা বলতেছেন কি, বিভিন্ন এমন জোটকেও তারা ক্ষমতায় আনছে যারা ইসলামিক খেলাফত চায় না। আর আপনি আগে ক্ষমতায় যান, ক্ষমতায় গিয়ে আপনার পরিকল্পনা আপনি আস্তে আস্তে বাস্তবায়ন করতে পারবেন। আপনি ক্ষমতা যাওয়ার আগেই যদি এত অহংকারী দেখালে তো হবে না। আপনি যেভাবে অহংকারী দেখান যে আপনারা পুরা বাংলাদেশে অনেক big politics party, big politics party, আপনি গ্রামে ঘুরে ঘুরে দেখেন, আপনার যারা মুরিদ তারাই আপনাকে শুধু ভোট দেবে, আর কেউ ভোট দেবে না। চ্যালেঞ্জ আপনাদের সাথে। আপনারা গ্রামে গ্রামে গিয়ে দেখেন যে কয়জন আপনাদের সাপোর্ট টানে, একমাত্র আপনার মুরিদরা আপনাকে ভোট দেবে। তাই বলছি, জামাতের মতো টেকনিক খাটান, টেকনিক খাটায়া আপনাদের পরিকল্পনা আপনারা বাস্তবায়ন করেন আস্তে আস্তে, ধীরে ধীরে।